আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচ নম্বর কনফার্ম প্রফিটেবল আইটেম আমি বলবো, এইটা অত্যন্ত বাজে একটি শেয়ারের কথা বলবো, কিন্তু এখানে নিলে কনফার্ম প্রফিট হবে। এবং আমার কথা স্পষ্ট আপনারা শুনে রাখবেন যে প্রফিটটা হলে নিতে হবে ভাই। আমি যে প্রফিটটার কথা বলতেছি পঞ্চাশ পয়সা বা ষাট পয়সা বা চল্লিশ পয়সা প্রফিট হলে নিতে হবে। এখানে প্রফিট হচ্ছে আর আপনি বসে থাকতেছেন, আরো লোভ করতেছেন, আরো লোভ করতেছেন, এই কারণেই কিন্তু মানুষ শেষ হয়ে যায়, বিনিয়োগকারীরা শেষ হয়ে যায়। আপনার কোনো লোভ করা যাবে না, কোনো লোভ করারই দরকার নেই। আপনার যা পাবেন প্রফিট আলহামদুলিল্লাহ, এইটাই লাভ। এতে আপনি আপনি ক্ষতিগ্রস্ত হবেন না অন্ততপক্ষে। দেখেন এইখানে যে শেয়ারটির কথা বলবো, এটা কিন্তু জেড ক্যাটাগরির শেয়ার, ভালো শেয়ার না, তারপর প্রফিট দেয়, কন্টিনিউয়াসলি প্রফিট দেয়। এই সেই জায়গা থেকে আমিও একটা জায়গা সাজেস্ট করতেছি, এটা দাম বেশি, শেয়ার কম, শেয়ার কোয়ান্টিটি আপনার ষোলো সতেরো বা আঠারো আঠারো লাখ এরকম, পাবলিক কোয়ান্টিটি মাত্র ছয় লক্ষ শেয়ার, প্রাইস তো একটু বেশি হবেই সাপ্লাই ডিমান্ড এর তারতম্যের কারণে। দেখেন এই শেয়ারটি জুট স্পিনিং, আমি আপনাদেরকে বাই প্রাইসটা সাজেস্ট করেই চলে যাব। সেটা হলো এই শেয়ারের বাই প্রাইসটা আপনাকে ফলো করতে হবে, সব জায়গাতে ক্রয় করা যাবে না। আপনারা, আমি পার্সোনালি একটা কথা বলি, আমার সাজেশনে বা আমরা এই শেয়ার থেকে অনেকবার প্রফিট নেওয়ার সৌভাগ্য হয়েছে, কিন্তু প্রফিট হলেই প্রফিটটা টেক করতে হবে। আপনারা দেখবেন সেটা দুইশো সাত আট টাকায় নামে, আবার পঁয়তাল্লিশ টাকায় যায়, আবার কখনো বারো টাকায় নামে, চৌষট্টি টাকায় যায়, আবার একশো বা দুইশো টাকায় নামে, আবার শেয়ারটা পঞ্চাশ টাকায় চলে যায়। এইভাবে কিন্তু আপ ডাউন করে। সেই ক্ষেত্রে এই শেয়ারটাকে আমার সাজেস্ট থাকবে একশো নব্বই টাকায় যদি আপনি নিতে পারেন, এবং নব্বই টাকায় নিলে আপনি এই শেয়ারটা থেকে বের হতে পারবেন, দ্রুতই বের হতে পারবেন এবং একটা প্রফিট টেক করতে পারবেন। মিনিমাম বিশ টাকা প্রফিট এখান থেকে আপনি টেক করতে পারেন, মিনিমাম বিশ টাকা। তাহলে বিশ টাকা প্রফিট হইলে প্রায় দশ পার্সেন্ট, এই দশ পার্সেন্ট প্রফিট। তাহলে এই দশ পার্সেন্ট প্রফিট কিন্তু খুবই হিউজ প্রফিট এই মার্কেটে, এবং এটা কনফার্ম ইনশাল্লাহ আপনি এখান থেকে লুজার হবেন না। তবে কোয়ান্টিটি কম, এইটার কোয়ান্টিটি কম করে নিতে হবে, অনেক নেওয়া যাবে না। সর্বোচ্চ যে নিবেন সর্বোচ্চ একশো শেয়ার নিতে হবে, সর্বোচ্চ একশো শেয়ার, তাহলে হবে। বেশি শেয়ার কিন্তু নেওয়ার সাজেস্ট এই শেয়ারে নাই, এটা আপনারা মাথায় রাখবেন। এবং এই এই জন্যই বলতেছিলাম আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু একটা প্রবলেম, আপনারাও আপনারাও বুঝতে পারবেন না, বা একটা কমেন্টস করবেন যেটা আপনার ইয়ে ইলিগাল কমেন্টস। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।